আল্লাহর রাসূলের বাবা আব্দুল্লাহ এর নিকট মোহাম্মদী নূর। যখন মোহাম্মদী নূর আল্লাহর রাসূলের বাবা আব্দুল্লাহ এর শরীরে স্থানান্তরিত হল, তখন তার মাঝে একের পর এক আশ্চর্যজনক ঘটনা প্রকাশ পেতে শুরু করল। তিনি বর্ণনা করেন,
আমি যখন মক্কার পাথরময় ভূমি অতিক্রম করে সুবায়র পর্বতে আরোহণ করতাম, তখন অনুভব করতাম আমার পৃষ্ঠদেশ থেকে এক অপার্থিব নূর বিচ্ছুরিত হচ্ছে। সেই নূর দুভাগে বিভক্ত হয়ে একটি অংশ পূর্ব দিকে এবং অপরটি পশ্চিম দিকে প্রসারিত হতো, যেন সমগ্র বিশ্বকে আলোয় ভরিয়ে দিচ্ছিল। মেঘের আকারে সেই নূর আমার ওপর ছায়া বিস্তার করত। এরপর আকাশের দরজাগুলো খুলে যেত এবং সেই নূর ধীরে ধীরে আসমানের উচ্চে চলে যেত। কিছুক্ষণ পর আবার তা ফিরে এসে আমার পৃষ্ঠদেশে মিশে যেত, যেন এক পবিত্র বার্তা নিয়ে ফিরে আসত।
তিনি আরও বলেন,
আমি যখন জমিনের উপর বসতাম, তখন জমিন থেকে আওয়াজ আসত, হে সেই পবিত্র ব্যক্তি যার পৃষ্ঠে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মোবারক নূর অবস্থান করছে, আপনার উপর আমার সালাম। শুধু তাই নয়, আমি যখন কোনো শুষ্ক বৃক্ষ বা অনুর্বর জমিতে বসতাম, তখন তা হঠাৎ সবুজে ছেয়ে যেত, শাখা প্রশাখা ফুলে উঠত, আর সে বৃক্ষ আমার উপর ছায়া বিস্তার করত, যেন প্রকৃতিও আমার সান্নিধ্যে প্রসন্ন হয়ে উঠত। আর যখন আমি লাত ও উজ্জা নামক মূর্তিগুলোর পাশে দিয়ে যেতাম, তখন তারা চিৎকার করে উঠত,
আমাদের থেকে দূরে চলে যান। আপনার মধ্যে রয়েছে সেই পবিত্র সত্তা নূর, যার হাতে আমাদের এবং এই দুনিয়ার সকল ভ্রান্ত প্রতিমার বিনাশ করবে।
এই অলৌকিক ঘটনাগুলো ধীরে ধীরে চারদিকে ছড়িয়ে পড়ে। দূরদূরান্তের মানুষ এর কথা শুনে বিস্ময়ে অভিভূত হয়। সৌভাগ্যবানরা আব্দুল্লাহ এর বংশে আত্ম সেই পবিত্র নূরের আগমন কামনায় অধীর হয়ে উঠল, আর যারা হতভাগ্য তারা নানা উপায়ে সেই নূরের পথ রুদ্ধ করার অপচেষ্টা চালাতে লাগল।